যে এক ভাই এস হুসাইন নামক আইডি থেকে এক ভাই জানতে চেয়েছেন, গত দুই বছর যাবৎ আমার কাছে ষাট হাজার টাকা ব্যাংকে জমা আছে এবং প্রতি মাসে ব্যাংক থেকে কিছু মুনাফা পাই, এমত অবস্থায় আমার উপর কি যাকাত ফরজ হবে? প্রিয় দর্শক, এম এস হুসাইন ভাই, আপনার উপর যাকাত ফরজ হওয়ার বিষয়টি নির্ভর করবে আপনার সম্পদের মালিকানা এবং আপনার ঋণ কি পরিমাণ রয়েছে, উভয়টি বিষয় ক্যালকুলেশন করার পর। অর্থাৎ আপনার ব্যাংকে যে টাকাটি রয়েছে ষাট হাজার টাকা যদি থেকে থাকে, তাহলে এটাকে আমরা আপনার নগদ ক্যাশ ধরতে পারি। এখন আপনার কোনো ঋণ রয়েছে কিনা সেটা এটার সাথে প্লাস মাইনাস করতে হবে। যদি ঋণ মুক্ত অবস্থায় ষাট হাজার টাকা থেকে থাকে, তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের মূল্য অতিক্রম করার কারণে এটি নেশাব পরিমাণ সম্পদ, সুতরাং এই সম্পদের যাকাত আপনাকে আদায় করতে হবে। আর যদি ঋণ থেকে থাকে, তাহলে ঋণটাকে বাদ দিলে বাকি অবশিষ্ট যেই পরিমাণ টাকা থাকে সেই টাকা লক্ষ্য করতে হবে সেটার দ্বারা সাড়ে বাউন্ন ভরি রৌপ্যের বাজার মূল্যের সমান হয় কিনা। যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার উপর যাকাত আসবে না।